আমার হাতে দেখতেছেন এগুলো হচ্ছে যে ভিসা, যারা দেখতে এগুলো হচ্ছে ভিসা। আমি এক একটা ভিসা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এগুলো হচ্ছে যে ভিসা, যে বিষয়গুলো আপনাদেরকে গত কিছুদিন আগে বলেছিলাম আমি যে বিষয়গুলো আপনাদেরকে দেখানো হবে, এই ভিসা সরি এই বিষয়গুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে যে ভিসা। আর বিষয়গুলো উঠছে আজকে তারিখ, সেটা হচ্ছে যে আজকে দশ তারিখ। আমি যদি দেখাই ক্লিয়ার দেখাচ্ছি, দেখেন আজকে হচ্ছে দশ তারিখ, দশ এগারো দুই হাজার পঁচিশ আজকে তারিখে বিষয়। এই বিষয়গুলো হচ্ছে যে ট্রান্সগার্ড কোম্পানিতে, ট্রান্সগার্ড এলএলসি কোম্পানি। এবং এই বিষয়গুলো বর্তমানে কিছু অসাধু ব্যক্তি আছে যেটা মানুষকে প্রতারণার মধ্যে রেখে মানুষকে আর্থিক ধ্বংস করে দিচ্ছে। এই ধ্বংস দেওয়ার কারণে আমরা এখন বর্তমানে আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাতে বাধ্য হচ্ছি, না হলে আমরা কিন্তু এরকম লাইভ প্রমাণ কাউ দেখায় না। যারা আমাদেরকে বিশ্বাস করেন তাদেরকে আমরা কিন্তু অলরেডি এমনিতে আমাদেরকে বিশ্বাস কিন্তু আশা করি সবাই ভালো আছে। আমি আপনাদের যাদের থেকে কিছুদিন আগে পাসপোর্ট নিয়েছিলাম যে ভিসা ট্রান্সগার্ড কোম্পানিতে ফ্রি জোনের বিষয়গুলো বিষয়গুলো আমরা আপনাদেরকে পাঁচচল্লিশ দিনের মধ্যে দেওয়ার কথা ছিল, সেই বিষয়গুলো আমরা টোটাল বিশ দিনের মধ্যে পেয়ে গেছি বিষয়গুলো। এবং এই ভিডিওটা ছাড়ার পরে অনেকে আমাদেরকে অনেকভাবে কমেন্ট করেছে যেটা অসাধু চক্র বলে একটা যে কথা থাকে সেটা, এই যে যেটা হচ্ছে বিষয়গুলো আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। এই যে দেখেন বিষয়গুলো, এই যে দেখেন, এই যে বিষয়, এই যে দেখেন বিষয়, একটু সামনে নিয়ে আসবো, এই যে দেখেন বিষয়, এগুলো হচ্ছে যাই বিষয়, এই যে দেখতেছেন বিষয়। তারপর এই যে দেখেন বিষয়, পুরুষগুলো দেখাচ্ছি, মহিলাগুলো দেখাচ্ছি পুরুষ পুরুষের বিষয়। তারপরে এই বিষয়গুলো হচ্ছে আমাদের আজকে, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে দশ তারিখ। আমি তারিখ সহ যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমি তারিখ দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই যে দেখেন তারিখ, আজকে হচ্ছে যে দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। আজকে বিষয়গুলো আজকে হয়েছে, আজকে উঠছে। তো আপনারা যারা যে বলতেছেন যে বর্তমানে দুবাইতে ভিসা হচ্ছে না, বা অনেকেই আছেন যে খালি শুধু ফট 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 করেন, কাজে কিছু কিছু করতে পারেন না, তো সেটা তাদের জন্য আজকে এই ভিডিওটি লাইভ পরামর্শ দেখানো আপনাদেরকে। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আসতে চাচ্ছেন, সেটা হচ্ছে হাই প্রফেশন বিষয় এবং কি ফ্রি জোনের বিষয়। ফ্রি জোন বিষয়টা হচ্ছে যে ট্রান্সগার্ড কোম্পানিতে, আর হাই প্রফেশন বিষয়গুলো হচ্ছে আমাদের লাইসেন্স থেকে। যাদের কাছে ডিগ্রি, মাস্টার্স, অনার্সের অরিজিনাল সার্টিফিকেট আছে এবং সার্টিফিকেট যদি আপনার যদি মোফা করা থাকে, মোফা মানে অ্যাটেস্টেড করা থাকে, তাহলে আপনি সহজে সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। তো আসার জন্য আপনাকে কোথায় যোগাযোগ করতে হবে? স্ক্রিনে আমাদের নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। Jamuna travels and typing centre, এখানে আসতে পারেন। এটা হচ্ছে যাই যে আবুধাবি আলাইন সেনাইয়া, যেটা হচ্ছে মোবারক মার্কেটের অপোজিটে আরেকটা সংযুক্ত সিমেন্ট, সেটা হচ্ছে যে তাকওয়া মসজিদ। তাকওয়া মসজিদের পাশে এখানে যে আসলে যে কোনো মানুষ জিজ্ঞেস করলে দেখে দিবে Jamuna travels and typing centre সেটা কোথায়। তো যারা যেখান থেকে মধ্যে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিও সবাই শেয়ার করে দিবেন এবং সঠিক দিক বিবেচনা করে সবকিছু সঠিকভাবে চিন্তা ভাবনা করে কাজ করার চেষ্টা করবেন। যারা আপনাদেরকে এভাবে, আমি আপনাদেরকে আরো একটা ফুটেজ দেখাবো, সেটা হচ্ছে ভাই এখানে যে নাম্বারটা দেখতেছেন, এখানে যে নাম্বারটা দেখতেছেন, আপনারা যে অনলাইন চেক করতে চান এটাকে শিওর কিনা, সেই জন্য আপনার যেটা করবেন সেটা হচ্ছে যে এই যে এখানে যে নাম্বারটা দেখতেছেন, আপনার এই নাম্বারটা উঠে নেবেন। এই নাম্বারটা দিয়ে আপনারা অনলাইন চেক করতে পারেন। যারা ভিসা চেক করতে জানেন তারা কিন্তু এই নাম্বার দিয়ে আপনার অনলাইন চেক করতে পারবেন ভিসাটা অ্যাক্টিভ আছে কিনা নাই। তো যা এটা হচ্ছে যে মূল আজকের ভিডিও আপনাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর একটি বিশেষ কথা, সেটা হচ্ছে যে ওমরা, আপনারা যারা ওমরা যাওয়ার জন্য আগ্রহী আছেন ওমরা যেতে পারবেন মাত্র এগারোশো টাকার মধ্যে, মাত্র এগারোশো টাকা। আসা যাওয়া এবং ওমরা যতগুলো মানে কন্ডিশন সবকিছু আপনারা পাবেন, শুধু খাওয়া খানা ছাড়া। এটার জন্য আপনি কোথায় যাবেন? Jamuna travel and travelling centre, Abu Dhabi Al Ain Senaiya বাজার, এখানে এক নম্বর গুলোতে এখানে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।